ভাইপুরা ভাত খাওয়ালো দেখলেন না বর্ধমানের বিডিও বিডিও অফিসে। এই সমস্ত পনেরো ষোলো সতেরো আঠারো এই চারটা বছরে যারা পিএসসি থেকে ফাঁকা খাতা অথবা পঁচিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে বিডিও হয়েছেন না, তারা পঞ্চায়েতেও চুরি করেছে আর ডিএমএসপিদের সাথে নিয়ে পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচনেও গণনাতে চুরি করেছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। আমরা সাতাত্তরটায় জিতেছিলাম একুশে, চব্বিশে আমরা বিরানব্বইটায় এগিয়ে আছি। বিরানব্বইটা বিধানসভায় মাত্র দু পার্সেন্ট হিন্দুরা আর বেশি ভোট দিন আমাদের। আমরা একশো ছেচল্লিশটা কেন্দ্রে আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমার হিন্দু সনাতনীরা যারা রাধে রাধে বলেন, যারা হর হর মহাদেব বলেন, যারা জয় হরি বল বলেন, যারা হরে কৃষ্ণ বলেন, যারা জয় শ্রীরাম বলেন, তাদের কাছে আমার অনুরোধ, জোট বাঁধুন আপনারা। আর দু তিন পার্সেন্ট ভোট দরকার এই রাজ্যে পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। একশো ছেচল্লিশটায় আমরা একশো ছেচল্লিশটাতে আমরা চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পেয়েছি। শুনছেন না? উনত্রিশটা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা, হামিদুর রহমান চোপড়ার এমএলএ প্রকাশ্য দিবালোকে তাজামুল বেত্রাঘাত করছে মহিলাকে, আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবেই সাজা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র। আরে বলেন আপনারা, ধর্ম পরিবর্তন করবেন নাকি? উনিশশো সাত আট হরিচাঁদ ঠাকুর প্রভু, গুরুচাঁদ ঠাকুর প্রভু মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? আপনাদেরকে হানাদাররা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল, আপনাদেরকে ধর্ম বদলাতে বাধ্য করাচ্ছিল। প্রভুর আবির্ভাব হয়েছিল, প্রভু আপনাদের মতুয়া সমাজ তৈরি করে, নমশূদ্র সমাজ তৈরি করে তিনি।
রুখে দিয়েছিলেন ধর্ম পরিবর্তন। এখন হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্র। আপনারা উত্তর দেবেন, ইসলামিক রাষ্ট্র নয়, আমাদের ভারত ভূমি পশ্চিমবঙ্গ বিবেকানন্দের রাষ্ট্র, শ্রী চৈতন্য দেবের রাষ্ট্র, ঠাকুর অনুকূল চন্দ্রের রাষ্ট্র, বাবা লোকনাথ ব্রহ্মচারীর রাষ্ট্র, রামকৃষ্ণ দেবের রাষ্ট্র, ঠাকুর হরিচাঁদ ঠাকুরের রাষ্ট্র, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রাষ্ট্র। ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গে আরো যত সন্ন্যাসী সমাজ আছে, স্বামী প্রণবানন্দ সহ।